A few moments later.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে আজকে দেখাতে চলেছি ভণ্ডদের ভণ্ডামি। চলেন বেশি কথা না বলে ভিডিওতে শুরু করা যাক।
বাজানো আমরা বোয়া নাও ভুয়া নাও।
जरा सबर करो, बोला धक्का बुक्की।
বাজান গো, আমরা ভুয়া না ভুয়া না ভুয়া না, আমরা কোরআন হাদিসের কথা বলি।
আল হাবিলিল ফতোয়াতে স্পষ্ট কথা আসছে, আল হাবিলিল ফতোয়াতে আসছে। তুমি তো
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, আল হাবিলি কেতাব, আল হাবিলি ফতোয়া কেতাব সর্বনাশ করেছে রে। আমার এত কেতাব রয়েছে, আল হাবিলি ফতোয়া কেতাব তো জীবনে শুনিনি। মাথা নষ্ট, এ হুজুরের মাথা নষ্ট, তাই না হুজুর? কি বল? আর যারা জানেন এই আল হাবিলি কেতাব, কেউ যদি জানেন আমার অডিয়েন্সরা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে?
হাবিলিল ফতোয়াতে আসছে, তুমি তো হাবিলিল ফতোয়া চোখেই দেখো নাই, তুমি তো বলবাই ভুয়া।
হুজুর আল হাবিলি ফতোয়া কেতাব নেই, এই জন্য আমরা জানিনি, এই জন্য তোমার ভণ্ড বলি। ভণ্ড শয়তান কোথাকার, একদম ইসলামটাকে কি মনে করেছে? কোথায় কোথায় লেখা শয়তান আল হাবি আল হাবিলি ফতোয়া কেতাব কোন মুহাদ্দিস লিখেছে? পাগল ঠাপাচ্ছ তুমি, আমাকে পাগল ঠাপাও?
সাফার দাঁত ফলাই দিব।
ও আলী হাসান ওসামা,
এই জাহাঙ্গীর চুপ কর।
তোমাকে টাটা, তুমি আমার সাথে মোনাজারা করবে, বাহাস জঙ্গি পার্টি।
হালার বহালা, তোর আর কি হইলো, তোর আর কি হইলো বুঝছো না? কি হইলো কি হালার বহালা, তোর আবার আলী হাসান ওসামার কাছে তুমি কি বাহাস করবে? তুমি তো সবসময় শয়তানের সাথে বাহাস করো, তুমি সবসময় শয়তানের সাথে বসে থাকো, তোমার আলী হাসান ওসামার সাথে কি বাহাস করে? তুইও ওখানে শুরু করে দিচ্ছি। আল্লাহ গো, কি হবে কি হবে, ভালো ভালো, আমি তো ঠাপিয়ে দেবো না, কানের পাশে ঠাপকে দেবো একদম, তোর কানের পাশে ছোট্ট করে একটা চিমটি দেবো, ছোট্ট করে চিমটি দেবো, পুরো জ্বালা খেয়ে মরে যাবে একদম।
আই পাগলা, I high, I high, এই জালালি, এই জালালি।
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं।
হাই পাগলা, হাই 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 হাই, হুজুর কষ্ট হচ্ছে, আর বলো না, আর বলো না, কষ্ট হচ্ছে, তুমি ফেটে দেয় গো, তুমি ফেটে দেয়, কষ্ট হচ্ছে, ব্যথা করো।
ইমামতি করে মুসল্লির বাড়ি তিন বাড়ি খাওয়া এবং ইমামতি করে বেতন নেওয়া বিদআত।
ইমামতি করে বেতন নেওয়া বেদাত, বেদাত বেদাত। তা তো তুই যে জলসা করে টাকা নিচ্ছিস, এটা কি জায়েজ? একে কানের পাশে ছোট্ট করে একটা চিমটি দেবো, ছোট্ট করে একটা চিমটি দেবো, পুরো কান চটা চট করে মরে যাবে। ইমামতি করে টাকা নেওয়া বেদাত, আর তুমি জলসা করে এত টাকা কানে কানে টাকা নেওয়া জায়েজ? আর তোমার সন্নি ওই শিখেছে শয়তান কোথাকার। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যাদের ভালো লেগেছে তারা ফেসবুকে বা ইউটিউবে, যারা ফেসবুকে দেখছে তারা ফলো করবে, ইউটিউবে যারা দেখছে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, পরবর্তীতে ভিডিও বানানোর জন্য আমাদেরকে মোটিভেট করবে। সকলে দোয়া করেন, আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।
عروسة النور تاج.